হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো তো আমি হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম দুপুরবেলা থেকে। আমি গোসলে ঢুকছি, এর মধ্যে ঝুম বৃষ্টি নামছে। পরে আমরা তিন ভাই বোন দৌড় দিয়ে ছাদে চলে গেছি, বৃষ্টিতে ভিজবো। এর মধ্যে মানে যে লিফটে করে যাইতে যাইতে আপনার হচ্ছে বৃষ্টি শেষ। চারতলায় থাকি, সাততলায় ছাদ, যাইতে যাইতে বৃষ্টি শেষ, কি যে বলবো। পরে হচ্ছে ওরা দুই ভাই ভিজলো। আমি না কেন জানি ভিজার সাহস পাচ্ছিলাম না, এত পরিমাণে বাজ পড়তেছিল। আর আমি ওদেরকে বারবার ডাকতেছিলাম, বাট ওরা হচ্ছে আসতেছিল না। মানে কি লেভেলের যে বজ্রপাত হইতেছিল। বাট হ্যাঁ, ওরা অনেক মজা করছে, আর জানেন তো ওদের সাথে আমি অনেক মজা করি। তারপরে এই যে ওরা হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল এখানে, তো আমি আবার একটু ভিডিও নিলাম এখানে। মানে এখানে অনেকক্ষণ ভিজে ভিজা হয়েছে আমাদের, বাট ওই বাজ পড়তেছিল, তো আমি ওদেরকে বারবার ডাকতেছিলাম, ওরা বারবার এদিকে আসতেছিল। আমার হচ্ছে খুব ভয় লাগতেছিল, ওদেরকে ভিজতে না করতেছিলাম যে যায়ও না ওইদিকে, স্টিল ওরা যাইতেছিল। Because of হচ্ছে ওরাও তো বৃষ্টি ভালোবাসে, আর ওরা তো এরকম বজ্রপাতটা বেশি একটা বুঝে না। তো এখানে আমাকে বলতেছিল আপু প্লিজ প্লিজ একবার যাই আর একবার, এরকম করতেছিল, আমাকে বারবারই হচ্ছে এখানে রিকোয়েস্ট করতেছিল। পরে আমি বললাম আচ্ছা যাও, কিন্তু যখন একটু মানে লাইট হবে, ইয়ে আকাশটা চিলিক মেরে উঠবে, তখন তখনই এদিকে আবার চলে আসবা। তো ওরা যাইতেই পারতেছিল না, এক পা দিচ্ছিল আর এর মধ্যে হচ্ছে এরকম শুরু হয়েছিল, মানে এরকম মানে বারবার শুরু হচ্ছে। এই জন্য ওই যে দেখছেন আপনারা প্রচুরই হইতেছিল। আমি এত ভয় পাইছি কি বলবো। আর ওয়েদারটা এত জোস ছিল, আনলিমিটেড সুন্দর ছিল ওয়েদারটা, মানে বলার বাহিরে, কিন্তু স্টিল ভয় পাইতেছিলাম। তারপরে আমি হচ্ছে এখানে একটু গেছি যে ভিডিও করব, এর মধ্যে এই যে চোখের সামনে এমন জোরে একটা বাজ হয়েছে যে এখানে যখন দেখছি আমি পুরো ওই বাজটা দেখছি, পরে ভয় পাই চলে আসছি। এরপর আমি আর যাই নাই। এরপর নামার টাইমে এখানে একটা ভিডিও নিচ্ছিলাম জানলা দিয়ে, হ্যাঁ জানলা, ওই যে দেখছেন কি জোরে একটা বজ্রপাত হয়েছে, আমি দেখা এত ডরান ডরাইছি। পরে আমি হচ্ছে বাসায় চলে আসছি। এরপর খেয়ে দিয়ে একটা পাশের বাসায় আপুর কাছে, আন্টির কাছে গেছিলাম একটু গল্প করতে, তখন ফোন নিয়ে যাইনি, এই জন্য ভিডিও করা হয়নি। এরপর হচ্ছে আম্মু ছাদে গেছিলো ওই টাইমে, তখনকার ভিডিও। আর এরপর আমি এসে বললাম যে আমি বাইরে যাব, হচ্ছে ফুচকা খাবো। দেন বাইরে গেলাম, ভাবলাম যে একটু ফুচকা খাই আসি। এরপর গেছিলাম আমরা ফুচকা খাওয়ার উদ্দেশ্যেই, কিন্তু গিয়ে আলটিমেটলি ফুচকা খাওয়া হয় নাই। ভাবলাম যে অনেক দিন হচ্ছে বার্গার খাই না, তো আজকে একটু বার্গার খাবো। পরে হচ্ছে আমরা গেলাম ইনা বাজারে, ইসিবি চত্বর আর কি। সেখানে গিয়ে হচ্ছে আমি গেছিলাম, আমার ভাই দুইটা, ছোটো কাকি আর আম্মু, এই সবাই মিলে গেছিলাম। গিয়ে হচ্ছে পরে এখানে মিট বক্স অর্ডার করছি ফার্স্ট ইয়ার বার্গার। তো মিট বক্সটা আগে আসছে, কিন্তু আমার না ভিডিও করতে ভুলে গেছি আমি। এরপর এখানে বার্গারটা ছিল, তাও একজন ওই ছোটো কাকি খাইছে এক কামড় আর আরাফ খেয়ে ফেলছে। পরে আমি বলছি যে তাও দাও, একটা ভিডিও নেই, আমি একদমই ভুলে গেছিলাম।
কি খাইছো?
বার্গার।
হ্যাঁ, এইটা নাম জানি না, নাম জানি না।
আর কি খাইছো? এটা কি? এটা কি? এটা মিট বক্স।
এটা মাংস, মাংস, Meat box.
এটা মিট বক্স। এটা মিট বক্স। হ্যাঁ, মাংস না, মিট বক্স।
এটা এটা বিয়াদব,
না, তুমি বেয়াদব, এটা বেয়াদব না।
এটা বিয়াদব, এটা খেতে ভালো না।
না, এটা খাইতে ভালো ছিল না, ভালো ছিল না, নিচের দিকে গরম ছিল তো মজা তো ছিল
না, নিচের দিকে গরম ছিল, আ এই দূর থেকে গরম ছিল, এই যে এর দূর থেকে।
কদ্দূর থেকে, কিন্তু মজা ছিল, মজা ছিল।
হ্যাঁ, মজা ছিল, বিয়াদবও ছিল।
না, আস্তে আস্তে খাইতে পারতো তুমি, তুমি তাড়াহুড়া করে খাইছো কেন? কিন্তু এইখান
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো করো করো, কইরা দাও কইরা দাও।
আমার ভাই বলছে একটু লাইকটা কইরা দিও। খাইছোস?
হ্যাঁ হ্যাঁ
মন ভরছে? আজকে কিন্তু গাইস আমি খাওয়াইছি সবাইকে।
হ্যাঁ,
এই যে ও, ওকে খাওয়াইছি, আমার কাকি আসছে।
না না।
আর কিছু খাবা? আমি খাওয়াচ্ছি তো আমার পক্ষ থেকে।
আচ্ছা তাহলে একটা কোক আর একটা পানি।
আর একটা কোক আর একটা পানি।
হ্যাঁ,
আচ্ছা খাওয়াবো নি, বাইরে চলো চলো।
না কোক না, মজো মজো মজো, কোক ইসরায়েলি পণ্য।
হ্যাঁ হ্যাঁ, মোজো, যাই হোক মোজোটাই তো খাই আমরা, কোক তো খাই না। চলো বেরো। এরপর হচ্ছে যে এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। প্লেসটা অনেক সুন্দর তো, মিনাবাজার যারা যারা যাননি তারা জানেন না, মানে এত সুন্দর একটা স্ট্রিট ফুড খাওয়ার মতন প্লেস কি বলবো। তো এখানে আবার দোলনা ছিল, ওকে বললাম যে বসো একটু ছবি তুলে দিই। পরে হচ্ছে এই যে আমরা বের হয়ে যাচ্ছিলাম। এরপর বের হওয়ার পরে হচ্ছে ভাবলাম যে হচ্ছে এখান থেকে একটা মোজো কিনে খাবো। ওই মোমেন্টে দেখে কি এত ক্রাউড শুরু হয়ে গেছে, মানে ওখানে পুরো আর্মি চলে আসছে এরকম, মানে দুইটা বাইকারের এত ঝগড়া হইতেছিল। দেন তাড়াতাড়ি রিক্সা নিয়ে চলে আসছি। আর আমি এই যে রিক্সাটায় উঠছি, এই রিক্সাটা এত স্লো চালাচ্ছিল, আমার যে কী রাগ লাগতেছিল। আমি বারবার বলছিলাম মামা তাড়াতাড়ি যান, মামা তাড়াতাড়ি যান। তারপরও হয়তো সারাদিন টায়ার্ড ছিল অনেক, যাই হোক। তো আমি আর লাস্টের দিকে বুঝার পরে বলিনি এটা। আর আম্মুর রিক্সাটা একদম শো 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 করে টানতেছিল। তো আমার না এই যে হচ্ছে রিক্সাগুলো যখন আস্তে টানে খুব বিরক্ত লাগে, কিন্তু অটোতে আবার উঠি না কেন, অটো প্রচণ্ড দ্রুত যায় অটো রিক্সাগুলো। তো ওখানে অ্যাক্সিডেন্ট করার ইয়া থাকে বেশি, কি বলে যে মানে অ্যাক্সিডেন্ট করা করার একটা আশঙ্কা বেশি থাকে, কিন্তু এই রিক্সাগুলো আবার তা থাকে না। তো এরপর এই তো আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।